বলিউড অভিনেত্রী ও বিজেপির মান্ডির সংসদ সদস্য কঙ্গনা রানাওয়াত সামাজিক মাধ্যমে সবসময় বিতর্কে জড়িয়ে থাকেন। এ নিয়ে নেটিজেনদের মাঝে সমালোচনার ঝড় ওঠে। সমালোচিত এই বলিউড অভিনেত্রী বেফাঁস মন্তব্য করে নিজ দলকেও বহুবার বিপদে ফেলেছেন। রাজনীতি বিতর্ককে ফেলে এবার কঙ্গনা ফিরছেন রোমান্টিক দুনিয়ায়, শুরু করছেন নতুন Cinema.
বিতর্ক কিংবা সমালোচনা যেন কঙ্গনার ক্যারিয়ারের সঙ্গে সমান্তরালভাবেই এগিয়ে যাচ্ছে। বিতর্কের এই রানীর মনে উকি মারছে রোমান্টিকতার ছোঁয়া। একটি প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এবার জানানো হলো, তনু ওয়েডস মনু 3 সিনেমাতে থাকতে চলেছেন কঙ্গনা, আর কঙ্গনার সঙ্গে অবশ্যই থাকছেন মাধবন। এই তিনি ইমার্জেন্সি সিনেমার কারণে বিতর্কের মধ্যমণি, সেই তিনি নাকি ফের যাবতীয় তর্ক সরিয়ে রোমান্টিক মেজাজে ফিরতে চলেছেন বলিউডে। উৎসবের আবহে প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এক ঘোষণা স্বাভাবিকভাবেই কঙ্গনার অভিনয়ের অনুরাগীদের মন ভালো করে দিয়েছে।
नफरत, नफरत, नफरत और मिला क्या है मुझे इस देश से।
কারা থাকবেন ফ্র্যাঞ্চাইজির তৃতীয় পর্বে? পরিচালক প্রযোজকের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণায় জানানো হয়েছে, কঙ্গনার সঙ্গী মাধবন অবশ্যই থাকছেন, থাকবেন আগের দুই পর্বের অভিনেতারাও। সম্প্রতি মহাত্মা গান্ধী ও লাল বাহাদুর শাস্ত্রীর জন্মবার্ষিকী উপলক্ষে পোস্ট করে নতুন বিতর্ক উস্কে দিয়েছিলেন কঙ্গনা রানাউত। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করে কঙ্গনা রানাউত লিখেছেন, দেশের কোনো বাবা হয় না, ধন্য এই ভারত মাতার সন্তানরা। এরপরই শুরু হয় বিতর্ক।
मोल भाव करने आई थी, मगर सामने सिर्फ एक सच्चा देशभक्त दिखा।
বিতর্ক বা সমালোচনা রেখে কঙ্গনা এবার সিনেমায় মনোনিবেশ করেছেন, তাতেই তার ভক্তরা বেজায় খুশি। তনু ওয়েডস মনু 3 সিনেমায় নিজের আগ্রহের কথাও তিনি ইতিমধ্যেই জানিয়েছেন প্রযোজনা প্রতিষ্ঠানকে। এখন সময় বলে দিবে কোন দিকে গড়াচ্ছে কঙ্গনার মনোভাব।
पहले भी शेरवानी पहनी है, घोड़ी पर बैठा हूँ, किसी के साथ सात फेरे ले चुका हूँ।
সামিহা মজুমদার, showbiz tonight.